Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজ হচ্ছে বৃহস্পতিবার, রান্নাঘর দিয়ে ভিডিওটাকে শুরু করছি। বৃহস্পতিবার মানেই হচ্ছে পুতুলের বাবা আর শ্বশুরমশাই দুজনেরই বাড়ি থাকার দিন সকালবেলা, তাই আজকে ভাবলাম একটুখানি জলখাবার বানানো যাক। প্রত্যেক দিনই হয়, কিন্তু এই লুচি বা পরোটা এগুলো হয় না ছুটির দিন, যেদিনকে বাড়িতে সবাই থাকবে সেদিনকে বানানোটা একটু বেশি হয়। তো সেই মতনই আজকে একটু লুচি তরকারি বানিয়ে নিচ্ছি। তো এখানে কাবলি ছোলাটাকে আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, খুব সিম্পলভাবে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে, আর যেরকম রোজের যে খাবার মশলাটা হয় সেই হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, এরকম এগুলো দিয়েই একটু কাবলি ছোলার তরকারিটা বানিয়ে নিচ্ছি। আর বানাবো হচ্ছে লুচি। লুচিটা খুব কম হয় আমাদের বাড়িতে, তা আজকে ভাবছি একটু লুচি বানাই। তাই এখানে বেলে লুচিটাকে ভেজে নিচ্ছি। ব্যাস অল্প অল্প করে লুচি ভেজে একে একে মামুনি, বাবা, পুতুলের বাবা সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে এখন নিজে একটু চা করে চা খাচ্ছি। আজকে দুপুরের মেনু হচ্ছে একদম পাতলা করে চিকেনের ঝোল আর লাল শাক ভাজা। খুব কম সময়ের মধ্যেই হয়ে যাবে। আর যেহেতু ও বাড়িতে আছে, তাই আজকে ভাবছি একটা খাবার বানাবো যেটা ছোট্ট থেকে বড় সবারই খুব পছন্দের। সেটা কি বানাবো একটু পরেই দেখতে পাবে। আর পুকুর পাড়ের দিকে যে কাঁঠাল গাছটা রয়েছে, এর মধ্যে দেখো এত বড় একটা বোলতার চাক হয়েছে। দুপুরে রান্নাটা একটু এগিয়ে ঘরে চলে এসেছি। বলেছিলাম না একটা খাবার বানাবো যেটা সবার কম বেশি খুব পছন্দের, তো বানাবো একটু তালের বড়া। আজকে যেহেতু পুতুলের বাবা বাড়ি আছে, যতটা কাজ এগিয়ে রাখা যায়, তাই এখানে এখন তালের কাতটা বার করে নারকেলটাকে কুড়িয়ে রাখবো, কালকে গিয়ে তালের বড়া বানাবো। এই যে নেক্সট ডে মানে শুক্রবারের দুপুরবেলা এখন আমি তালের বড়া বানাতে বসেছি। যেটুখানি বড়া ভেজে ভেজে এখানে তুলে রাখছি, পুতুলের বাবা একবার করে আসছে আর সেটুকু বড়া নিয়ে চলে যাচ্ছে। তো এতক্ষণে এই কটা বানিয়েছি, কিন্তু এখনো অনেক বাকি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা চাইলে আমাকে ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে ফলো করতে পারো, লিংক দেওয়া রয়েছে। তো চলো আজকের মতন টাটা, খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো।